বন্ধুরা আমার, আসসালামু আলাইকুম। আজ আমি আসছি নওগাঁ রবীন্দ্রনাথ ঠাকুরের কুঠিবাড়িতে। এই কুঠিবাড়ি আপনাদেরকে দেখাবো, আপনারা এখন দেখুন। বন্ধুরা আমার, দেখুন রবীন্দ্র ভাস্কর্য 7 মে 2011-তে উন্মোচন করেছেন জনাব ইসরাফিল আলম এমপি। দেখুন বন্ধুরা, তার এই যে বন্ধুরা,
সার্বিক সহযোগিতায় প্রফেসর গোলাম।
দেখুন বন্ধুরা আমার, দেখুন এখান থেকে এসে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর এই পুকুরে গোসল করত বা ধোয়া মোছা কাজ করতো। দেখুন বন্ধুরা, দেখুন এই পুকুরটা, দেখুন পরিবেশটা কত সুন্দর। দেখুন বন্ধুরা, এখানে আসবেন, ঘুরবেন। বন্ধুরা আমার, প্রতিজন 20 টাকার টিকিট, এ দেখেন টিকিট কাটা হয়েছে, এখন আমরা ভিতরে যাব। বন্ধুরা আমার, এই রোড দিয়ে ভিতরে ঢুকে এসে একবারে সরাসরি এসে এই যে তার হলো এই যে সিংহমার্গা গেট, এই গেট দিয়ে মূলত ঢুকতে হবে। এই যে বন্ধুরা ঢোকার রাস্তা, এই রাস্তা দিয়ে আমরা এখন ঢুকে যাব ভিতরে। আমাদের একটি গেটম্যান ভাই আছে, তাদের সাথে আমরা দেখাবো টিকিটগুলো। বন্ধুরা আমার, এইভাবে ধাপে দিয়ে উঠবে এবং এই যে এখানে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর এখানে থাকতো এবং বসতো এবং তার এই জিনিসগুলাই আসলে এখানে সংরক্ষণ করে রাখা হয়েছে, মূলত জাদুঘর। দেখুন বন্ধুরা, এই জাদুঘরে তেমন কিছু নাই, শুধু তার ছবিগুলাই। দেখুন বন্ধুরা, কত সুন্দর একটি মনোরম পরিবেশ। এত প্রত্যন্ত এলাকায় যে সে এসে তার একটা কুঠি বাড়ি তৈরি করবে, আসলে ভাবার এই বিষয় ভাবাই যায় না। তিনি কত উদার মনে মানুষ ছিল। দেখেন এখানে এসেছে এবং সে এখানে বসবাসের জন্য সুন্দর একটি জায়গা তৈরি করেছে, এখানে বসে থেকে সে অনেক কিছুই করবে। তাই বন্ধুরা এখানে আসবেন, ঘুরবেন, দেখবেন।
বন্ধুরা আমার দেখুন বন্ধুরা আমার কত সুন্দর কত সুন্দর একটা ভাস্কর্য দেখুন, এবং তার চারিদিকে ফুল গাছগুলো লাগানো হয়েছে। আর এই যে বাইরে দিকে যাওয়ার রাস্তা। বন্ধুরা আমার, এই যে টিকিট কাউন্টার, টিকিট কাটার জায়গা, এমদি যেয়ে আপনারা টিকিট কেটে নেবেন। সুন্দর একটু ফুল গাছ আছে দেখুন। বন্ধুরা আমার, এই কুঠি বাড়িটা মূলত রবীন্দ্রনাথ ঠাকুরের দাদা কিনে নিয়েছিল, সেখান থেকে তার বাবা, তারপরে সে এখান থেকে জমিদারি পরিচালনা, তার মানে কত সালে যে হয়েছে সঠিক কোনো ধারণা কারোর নাই।